ভাইরে ভাই, বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, ইভেন পাহাড়ি অঞ্চলগুলো তো বলাই বাহুল্য, সবাই জানে পাহাড়ি অঞ্চলগুলো কতটা দেখতে সুন্দর লাগে, প্লাস হচ্ছে যে আপনার ঘুরতেও অনেক মজা লাগে। এই যে দেখেন, বর্তমানে আমি সেই পাহাড়ি অঞ্চলে আছি। ইভেন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনার পাহাড়ের মধ্য দিয়ে। আমার চারপাশে কিন্তু এক একটা এরকম পাহাড় আছে, ছোট বড় পাহাড় আছে। ইভেন এই অঞ্চলটা হচ্ছে বাংলাদেশের জামালপুর জেলার ভিতরে, আর এটা হচ্ছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা। ওই পাশে কিন্তু ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। তো এদিকে আসছি আমি, ঘুরতেছি। ইভেন এইখানে আপনাদের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। যদিও সরাসরি চোখে দেখা আর ক্যামেরাতে দেখা দুটো কখনোই এক না, তারপরে যতদূর পারতেছি আমি আপনাদের দেখাচ্ছি।